ধন্যবাদ সকল বন্ধুদের, আশা করি সবাই ভালো আছেন। আমি প্রতিদিনের মতন আজকে একটি নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হলাম। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে এসেছি। শত্রু, শুধু শত্রু, এই শত্রু দমন করার জন্য, শত্রু সারা জীবনের জন্য শত্রুতা ভুলে যাবে, আর কোনোদিন সে আপনার সাথে শত্রুতামি করবে না। এরকম একটি যন্ত্র আজকে নিয়ে এসেছি। যন্ত্রটি ভিডিও শেষে পেয়ে যাবেন। তো তার আগে ভিডিওর মূল আলোচনায় চলে যাওয়া, আলোচনায় চলে যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। আর একটা অনুরোধ থাকবে বন্ধুরা, ভিডিওকে স্কিপ করে দেখবেন না, টেনে টুনে দেখবেন না। টেনে টুনে দেখলে, স্কিপ করে দেখলে আপনি ভিডিওতে আমি যে আলোচনা করছি সে মূল আলোচনা কি করলাম, নিয়ম কারণ বলে গেলাম, আপনি হয়তো ভিডিও টেনে গেছেন, একটা কথা আপনার শুনেন না, ভুল হয়েছে। তো এত কষ্ট করে একটা যন্ত্র যদি আপনি প্রয়োগ করেন, ভুল নিয়ম হয়ে যায়, তো বন্ধ যন্ত্র তো কোনো কাজ করবে না, তাই আপনার কষ্টই বৃথা চলে যাবে। সেজন্যই বলছি যে টেনে টুনে কেউ স্কিপ করে দেখবেন না, সঠিক নিয়ম দেখবেন, সঠিক নিয়ম মতন কাজ করবেন, হান্ড্রেড পার্সেন্ট আপনি ফল পাবেন। একটি পাওয়ারফুল যন্ত্র, যন্ত্রটি দেখলেই বুঝতে পারবেন যেটা কত বড় পাওয়ারফুল যন্ত্র। খুব সহজে আপনি প্রয়োগ করবেন, খুব সংক্ষেপের মাঝে, কোনো ঝামেলা নাই, কোনো ঝামেলা নাই, যেই কোনো লোক প্রয়োগ করতে পারবেন খুব সংক্ষেপে। আর যন্ত্রটি যে দিয়ে দিচ্ছি আমি, যন্ত্রটি আপনারা স্ক্রিনশট রেখে দেবেন যন্ত্রটির। আর যন্ত্রটির ডান পা ডান পা উপর থেকে উপর থেকে তাকাবেন, উপর থেকে তাকালে দেখবেন আপনি ডান পাশে যে নাম আছে, লেখা আছে, ডান পাশে নাম, ডান পাশে হবে আপনার ওই শত্রুর নাম আর তার পিতার নাম, আর বাম সাইডে হবে শত্রুর নাম, তার মাতার নাম। ঠিক আছে, এগুলি দেওয়া আছে, দেখলেই আপনারা বুঝতে পারবেন। আমি কথা না বাড়িয়ে নিয়মটি বলে দিচ্ছি, নিয়মটি ভালোভাবে শুনে নেবেন। মাত্র দুটি যন্ত্র তৈরি করবেন, দুটি যন্ত্র তৈরি করবেন, দুটি দুটি যন্ত্র তৈরি করবেন সুন্দর করে। তো যন্ত্র দুটি তৈরি করে আপনি কি করবেন, এই যন্ত্র দুটি তৈরি করে একটি প্রদীপে, একটি প্রদীপের সর্ষের তেল দিয়ে ওই সর্ষের তেলের ভিতরে এই যন্ত্রটি সলিতা আকারে দিয়ে আপনি আগুনে জ্বালিয়ে দেবেন। তো এই যন্ত্রটি তৈরি করবেন আপনি কী বার তৈরি করবেন? যন্ত্রটি তৈরি করবেন আপনি হয়তো কোনো সোমবার করবেন, না হয় বুধবার করবেন, না হলে শুক্রবার করবেন। সোমবার, বুধবার, না হয় শুক্রবার, আর এই যন্ত্রটি তৈরি করার সময় কখন? সকাল ছয়টা থেকে আটটার ভিতরে কাজ শেষ করতে হবে আপনার। মনে রাখবেন, সকাল ছয়টা থেকে আটটার ভিতরে কাজ শেষ করবেন। আর আপনি যখন বসবেন, আপনি একটি হলুদ কাপড়ের উপরে বসবেন, উত্তর দিকে মুখ করে বসবেন, ঠিক আছে? আপনি একটি হলুদ কাপড়ের উপরে বসবেন, উত্তর দিকে মুখ করে বসবেন, বসে আপনি কাজ করবেন। সঠিক নিয়ম মতন কাজ করতে পারলে হান্ড্রেড পার্সেন্ট আপনি হাতে নাতে ফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আমি ভিডিও সংক্ষেপেই শেষ করি। আমি ছোট ছোট ভিডিও করি, এগুলো আপনারা জানেন, লং টাইম ভিডিও আমি করি না। তো আমার ভিডিওর এই কথাবার্তা যদি আপনাদের কোথাও কোনো জায়গায় বুঝতে কোনো ভুল হয় কথাগুলি, তো কমেন্টে আপনাদের মতামত জানিয়ে দেবেন, আমি আপনাদেরকে পরিপূর্ণ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনাদের কি দরকার কমেন্ট বক্সে লিখবেন, আমি সেই সমস্ত ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম। আবার কোনো নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।